হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণিতে প্রচুর কালেকশন চলে আসছে এবং আজকে আমরা দেখব রাহিমণি থেকে ভাইরাল গজ কাপড়টা। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো আর দুই পাশে কাটওয়ার্ক পার করা আছে, আর এটা কিন্তু আবার ডলার করা আছে কিন্তু দেখেন, সাদা ছিল না, সাদা আবার আসছে কিন্তু দেখেন।
এই যে সাদা ছিল না, আবার নতুন ভাবে আসছে,
আর এটা কিন্তু পুরো বডি অল ওভার কাজ করা আছে। আর এটা বডি কিন্তু ফুল আড়াই হাত বড় থাকতেছে, জামা শাড়ি লেহেঙ্গা গাউন থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
ফুল বডিতে কাজ করা,
আর এগুলো প্রত্যেকটার সঙ্গে ইনারের কাপড় কিন্তু ম্যাচিং আছে কিন্তু।
ম্যাচিং আছে।
হ্যাঁ
প্রত্যেকটার সাথে কিন্তু ফলসের কাপড় আপনারা ম্যাচিং পেয়ে যাবেন। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
এই যে দেখেন,
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এটা কিন্তু দুই পাশেই কাটওয়ার্ক করা আছে কিন্তু দেখেন।
দুই পাশেই পার কাটওয়ার্ক করা আছে এবং খুবই সুন্দর একটা ডিজাইন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
এই যে এটা পিঁয়াজ কালার কিন্তু, কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আসছে কিন্তু।
কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে শুধু অর্ডার করবেন।
এই যে এই কালারটাও নতুন আসছে কিন্তু, অনেক সুন্দর একটা কালার কিন্তু, কাজটা অনেক সুন্দর।
এই কালারটা দেখেন অনেক সুন্দর, বাঙ্গি কালার এবং ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ সিভিট বাঙ্গি কালার।
এটার দামটা ভাইয়া বলে দিবেন।
আপু এগুলো গজ থাকবে মাত্র ষাট টাকা গজ থাকবে, অনলি ষাট টাকা গজ।
অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
এটা কিন্তু এই মাসেরই অফার কিন্তু, প্রত্যেকটা ভিডিওতে বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু এই মাসেরই অফার।
এই সামনের মাস থেকে কিন্তু এগুলোর দাম বেড়ে যাবে।
হ্যাঁ এই কালারটা এই দামে কিন্তু থাকবে না, তখন দামটা বেড়ে যাবে এটা কিন্তু।
কালার দেখেন, খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কাপড়গুলো অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। অর্ডারটা দ্রুত করতে হবে। এত এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এগুলোর গজ থাকছে কিন্তু মাত্র ষাট টাকা পার গজ। কালার আছে অনেকগুলো কালার কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন এবং আলাদা আলাদা ডিজাইন।
আর ডিজাইনও আছে। এই যে এটার বহরটা আবার একটু কম, এটার বহরটা থাকতেছে দুই হাতে।
এটা বহর আড়াই হাতে একটু কম, মানে শাড়ি হবে না এটা দিয়ে, বাকি সবগুলোতে কিন্তু শাড়ি হবে।
হ্যাঁ এটার বহরটা থাকতেছে একটু কম।
শাড়ি করলে ছয় গজ লাগবে। অন্য কিছু যদি তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে কোনো কিছু আপনারা তৈরি করতে চাইলে করতে পারবেন। লেহেঙ্গা, সারারা, গারারা সব কিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা।
এই যে দেখেন গোল্ডেনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু, গোল্ডেনটার পুরো বডি কাজ করা আছে, অল ওভার কাজ করা আছে কিন্তু এটা।
পুরা বডি কাজ করা আছে।
হ্যাঁ
এটা দেখেন কত সুন্দর, যেটা আপনাদের পছন্দ এখান থেকে মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র ষাট টাকা গজ থাকতেছে কিন্তু। এই যে দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই কালারটা দেখেন, এটা কিন্তু মাল্টি কালার সুতা কিন্তু, এটা কিন্তু অনেক সুন্দর কিন্তু দেখেন।
মাত্র দাম থাকছে এগুলো অনেক সুন্দর। দেখেন
হ্যাঁ এই যে ডিজাইনটা দেখেন, অনেকেই হয়তো আমাদেরকে বলে যে ভাই আসলে ষাট টাকা গজে কি পাওয়া যায়, যারা নেওয়ার পরে যে আপনারা নিয়েন পাঁচ গজ অন্তত নিয়ে দেখেন, তারপর আসলে পাওয়া যায় কিনা বুঝতে, তখন তারা অর্ডার করে, তখন তিরিশ গজ চল্লিশ গজ পঞ্চাশ গজে অর্ডার করে।
মাত্র ষাট টাকা গজে কত কত গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। ষাট টাকা গজ। জি কেমন পঞ্চাশ গজও অর্ডার করে। তো এই কারণে বলবো যে এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন এবং সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এটা দেখেন, এটা আরো অনেক সুন্দর কিন্তু,
দেখেন এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
লাইট ফেরোজা কালার। এটা দেখেন, হ্যাঁ নিতে পারবেন।
যতটুকু লাগবে আপনাদের আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। যেটা দেখছেন সেটা পাবেন।
যে রেড কালারটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, রেডের আবার ব্ল্যাক কালারও আছে।
রেড কালারটা দেখেন অনেক সুন্দর। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো
এই যে এটা দেখেন golden colour, last colour ভিডিওর এটা কিন্তু দেখেন অনেক সুন্দর একটা কালার কিন্তু। আর এগুলো প্রত্যেকটার সঙ্গে ইনারের কাপড় ম্যাচিং আছে আমাদের কাছে।
ম্যাচিং আছে জি। আশি টাকা না?
can can নিলে ক্যান কেন দেওয়া যাবে। হ্যাঁ, ইনারের কাপড় আশি টাকা, can can পঞ্চাশ টাকা গজ।
এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।